বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসার মিরেপাড়ার বছর একুশের যুবক মোহাম্মদ হাবিবুল্লাহকে রবিবার তোলা হয় দুর্গাপুর আদালতে। শনিবার রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স তাকে গ্রেপ্তার করে। জেরার পরে মানকর কলেজের দ্বিতীয় বর্ষের কম্পিউটার সায়েন্সের ছাত্র হাবিবুল্লাহকে কাঁকসা থানার হাতে তুলে দেয় এসটিএফ। আল কায়দার মতাদর্শে বিশ্বাসী বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে ধারাবাহিক পদক্ষেপের পরে এই সংগঠন নতুন জঙ্গি সংগঠন শাহাদাত গ্রুপ খুলে সদস্য সংগ্রহ সহ অন্যান্য কাজকর্ম পরিচালনা শুরু করে। তাদের মূল উদ্দেশ্য বাংলাদেশে ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা করা। এই লক্ষ্যে বিভিন্ন দেশে মুসলমানদের ওপর নির্যাতনের তথ্য জোগাড় করে বিভিন্ন ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে ভুল বুঝিয়ে সংগঠনের সদস্যদের ও নতুন নতুন সদস্য সংগ্রহ করে তাদেরকে বিভিন্ন অপব্যাখ্যা ও মিথ্যা তথ্যের মাধ্যমে দেশের বিচার ও শাসন ব্যবস্থা সম্পর্কে নেতিবাচক মনোভাব তৈরি করে তাদের খেপিয়ে তোলে। এসটিএফ সূত্রে জানা গিয়েছে, বাংলাদেশের নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সঙ্গে বেশ কিছুদিন ধরেই যোগাযোগের অভিযোগ রয়েছে কাঁকসার ওই ছাত্রের বিরুদ্ধে। জানা গিয়েছে, বিপ নামের একটি গোপন মেসেজিং প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের ওই নিষিদ্ধ জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ ছিল হাবিবুল্লাহর। বাইরে থেকে কারোর বোঝাই উপায় ছিল না যে সে জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত। তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা দায়ের করেছে পুলিশ। বাড়িতে বাবা, মা ও বোনের সঙ্গে থাকত হাবিবুল্লাহ। খবর জানাজানি হতেই এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে, অবাক প্রতিবেশীরা। শ্যামল বাগ নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, আগে কোনোদিন বুঝতে পারিনি। শনিবার তিনটি গাড়ি এসে ওদের বাড়ির কাছে দাঁড়াতেই সন্দেহ হয়। তারপরেই জঙ্গি যোগের কথা জানতে পারি। একটু ভয় লাগছে বৈকি। এ বিষয়ে রবিবার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল বলেন, পশ্চিমবঙ্গ জঙ্গিদের জন্য শান্তির জায়গা। সারা ভারতবর্ষ জুড়ে তারা সন্ত্রাসবাদীর কাজ করছে। যেখান থেকেই তাদের ধরা হচ্ছে তারা বলছে আমরা পশ্চিমবঙ্গ থেকে এসেছি। তারা জানে পশ্চিমবঙ্গে থাকলে পশ্চিমবঙ্গের পুলিশ তাদের বিরক্ত করে না, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ মমতা ব্যানার্জির অধীনে, এখানকার গোয়েন্দা বিভাগ তারই অধীনে। তিনি জানেন না এইসব জঙ্গিদের আর সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছেন। মদত না দিলে এই ধরনের ঘটনা হয় না। আর এরই নাম এগিয়ে বাংলা। তৃণমূল নেতৃত্ব অগ্নিমিত্রার অভিযোগ খারিজ করে জানিয়েছে, এ রাজ্যের পুলিশই একের
কালকে আমি দেখি নাই, আমি ঘরের ভিতরে ছিলাম।
আচ্ছা, কি শুনলেন? কি শুনলেন?
ছেলেরা ওই যে তিনটে গা- গাড়ি এসে দাঁড়িয়েছে, সব বলছে ওটাই।
কি কি- কি শুনলেন, মানে কিসের সাথে যুক্ত?
না, আমার এমনি তো আগের কোনো ইয়ে ছিল না, এখন এইসব শুনে একটু ইয়ে লাগছে যে
কি শুনলেন? কি শুনলেন?
বলছে জঙ্গি না কি পাওয়া গেছে এইসব বলছে এইগুলো।
সেলের সঙ্গে যুক্ত একজন কলেজ ছাত্রকে ধরেছে এসটিএফ। কি বলবেন, একজন কলেজ ছাত্র এইভাবে জঙ্গি সংগঠনের সঙ্গে জড়িয়ে যাচ্ছে পানাগড় যেখানে
পানাগড়ের মতো একটা জায়গা, যেখানে
দেখুন,
সামরিক।
আর্মি বেস রয়েছে।
আজকে পানাগড় বলুন, আজকে বারুইপুর বলুন, আজকে হাওড়া বলুন, সোনারপুর বলুন, আমরা তো বারবারই দেখছি, এটা তো প্রথমবার নয় যে পশ্চিমবঙ্গ হচ্ছে একটা কি বলবো শান্তির জায়গা জঙ্গিদের জন্য, terrorist দের জন্য। সারা ভারতবর্ষে তারা জঙ্গি কাজ করছে, terrorist অ্যাক্টিভিটি করছে, এবং তাদের যখন ধরা হচ্ছে, ইন্টারোগেশন হচ্ছে, তখন তারা বলছে আমরা তো পশ্চিমবঙ্গ থেকে এসেছি। মানে তারা জানে যে পশ্চিমবঙ্গে থাকলে পশ্চিমবঙ্গের পুলিশ তাদের ডিস্টার্ব করে না। পুলিশ মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। আমাদের এখানকার ইন্টেলিজেন্স কার? স্টেট ইন্টেলিজেন্স কার আন্ডারে? মুখ্যমন্ত্রীর আন্ডারে, মমতা ব্যানার্জির আন্ডারে। উনি জানেন না, উনি এই সব terrorist আর জঙ্গিদের আশ্রয় দিচ্ছেন, তা না হলে মদত না দিলে আজকে এই জিনিসটা হয় না। এটাকেই বোধহয় এগিয়ে বাংলা বলে।